শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকা রে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর আহারে।
এই যে পার হইতেছে না, তোর ওভারব্রিজ না না না।
এই তো সময় লাগে, এখান দিয়ে উঠতে অনেক কষ্ট লাগে, আর নিচে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি পার হওয়া যায়। আর হচ্ছে যে এখানে সময়টাই হচ্ছে মেইন।
অ্যাকচুয়ালি ওভারব্রিজে উঠতে গেলে টাইমটা অনেক ইয়ে হয়, টাইমটা প্রবলেম হয়, আর ভিড় থাকে অনেক বেশি। এই জন্য সময় বাঁচানোর জন্য আমরা নিচ দিয়ে সবসময় পার হই।
অ্যাকচুয়ালি দশ নম্বর ব্রিজটা এখন বর্তমানে অনেক সেফ আছে। আগে প্রবলেম হতো অনেক, আগে শেড ছিল না, যে কারণে বৃষ্টি হলে বৃষ্টি হতো, বৃষ্টি পড়তো, এই জন্য মানুষ উঠতো না। এখন বর্তমানে পুরোপুরি সেফ। আর ছিনতাইকারী আর ছিনতাইকারী পকেটমার এগুলো ঝামেলা হলো আগে ছিল, এখন বর্তমানে মাঝখানে একটা পুলিশের স্টেশন, পুলিশের ইয়ে আছে, যে কারণে এখন ছিনতাইকারী অথবা হাইজাকারীর কোনো প্রবলেম হয় না। হয় যদিও হয় অন্য সাইডে হয়, কিন্তু বর্তমানে আমার মতে মিরপুরের মধ্যে মিরপুর দশটা সবথেকে সেফ প্লেস।
আমি মূলত উঠতেছি এখান থেকে আমার যাতায়াতের সুবিধা, আমি গাড়ি থেকে নেমেই আমি যেখানে যাবো সেই উদ্দেশ্যটা আমার ঠিক আছে, সেই সেম জায়গাতে আমি ফুটপাথটা পাচ্ছি আর ওভারব্রিজটা। আর অনেকে আছে যারা পার হতে পারতেছে না, কারণ সে দ্রুততার কারণে যে এখান থেকে পার হবে হয়তো ওখান থেকে আসতে যে তার ফুটপাথ অনেক দূরে আছে, ওভারব্রিজটা অনেক দূরে আছে, যে কারণে সে সহজে পার হতে পারছে অন্য জায়গাতে, সে জন্য সে ওইখান থেকে যাচ্ছে। আর এছাড়া অনেক সময় চায় না যে এত উঁচুতে উঠে আমি ওপাশে পার হবো, তার থেকে আছে যে একটু যানজট আছে, একটু গাড়ি দাঁড়িয়ে আছে, আমি হুট করে চলে গেলাম ওই পাশে। তো এসব সুবিধার কারণে অনেকে উঠতে চায়, অনেকে উঠতে চায় না। আমার সুবিধা হচ্ছে আমি যাচ্ছি। অনেক সময় আমাদের গাড়ির যে স্টপেজগুলো আছে, আমি স্টপেজে যে গাড়ি আমার যেখানে দাঁড়ায় ঠিক সেই জায়গাটায় যদি আমি ওভারব্রিজটা পাই, আর ঠিক সেখান থেকে উঠে আমি পার হয়ে যেতে পারছি। অনেক সময় আছে গাড়ি আমার অন্য জায়গায় নামাই দিচ্ছে, আমি সেখান থেকে ফুটপাথটা পাচ্ছি না, ওভারব্রিজটা পাচ্ছি না, যে কারণে আমার হেঁটে এসে ওভারব্রিজটা ধরতে হচ্ছে। অনেকে সময়ের কারণে অনেকে হেঁটে এসে এখান থেকে ওভারব্রিজটা পায় না, আর কি সময় কোলাতে পারে না, যে কারণে অনেকে আছে যে স্টপেজটা যেখানে সেখান থেকে হুট করে সে পার হয়ে যেতে পারছে। আবার অনেকে আছে যে আইল্যান্ডগুলো যে রেলিংগুলো দেওয়া আছে, রেলিংয়ের কারণে অনেকে যেতে পারে না, যে কারণে বাধ্য হয়ে তারা ওভারব্রিজ ব্যবহার করে। আবার অনেকে আছে যে ওই রেলিং টেলিং মানে না, অনেক সময় রেলিং ভাঙা থাকে, বিভিন্ন কারণে ভাঙা থাকে, যে কারণে তারা রেলিং পার হয়ে অনেক সময় চলে যায়। হ্যাঁ, ছিনতাইকারী তো অবশ্যই আছে, সেটা হচ্ছে আপনার অনেক সময় ওভারব্রিজের উপরে অনেক ছেলেরা থাকে রাতের বেলায় বা একটু সন্ধ্যা হলেই তারা এখানে ভিড় করে জমা থাকে, যে একটু ভিড় বা একটু যানজট সৃষ্টি করে তারা বিভিন্ন সময় মোবাইল বা মানি ব্যাগ এগুলো ছিনতাই করে নিয়ে যায়, যে কারণে অনেকেই ওভারব্রিজ ব্যবহার করতে চায় না বা একটু সন্ধ্যার পরে ওভারব্রিজটা অনেকে ব্যবহার করতে চায় না। এই কারণে অনেকে আছে যে একটু ভিড় বা যানজট যেখান থেকে কম আছে সেখান থেকে তারা পারাপার হওয়ার চিন্তা ভাবনা করে। এই ব্রিজটার সুবিধা আছে একটা, সেটা হচ্ছে এটা চারদিকে আমরা ওঠানামা করতে পারি, যে কারণে আমরা এই ব্রিজটা অনেক সময় ব্যবহার করি। অনেকে আছে, অনেক জায়গায় আছে যে ব্রিজটা বিভিন্ন যে ওভার ব্রিজগুলো আপনার চারিদিকে মুখ করা নাই, যেখানে চৌরাস্তার মোড়টা তার রাস্তায় আমরা যাতায়াতের সুবিধার্থে ওভার ব্রিজটা ব্যবহার করি। কিন্তু অনেক জায়গায় আছে এই ওভার ব্রিজটা শুধুমাত্র দুই সাইডে নামাই দেওয়া আছে, যে কারণে অনেকে আছে ওভার ব্রিজ ব্যবহার করে না, তারা ফুটপাথ ব্যবহার করে।
হাসি মিছে কান্না পথে পথে আড়ালে, ও গ্রিন সিগন্যাল রেড ওয়াইন দেয়ালে দেয়ালে, এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকারে, এ শহর জাদুর শহর, প্রাণের শহর আহারে।